আল্লাহ আমিন তুলেছি আল্লাহ আমাদের দুটো হাত তোলাকে আপনি কবুল করে নেবেন পাহাড় আল্লাহ এত অন্যায় অপরাধ করেছি যার কোনো সীমাহীন আল্লাহ আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আমরা এতগুলো মানুষ কোনটা কোনটা পারহেজকার তা তো জানি আল্লাহ আল্লাহ একজন নেকর মানুষের হাত তোলাকে আপনি কবুল করে থাকেন তানার ওসুল আর তাদের ওসুলাই আমাদের ঘর আল্লাহ মাফ করে দেবেন ক্ষমা করে দেবেন আল্লাহ পাহাড় পাহাড় গোনা করে খোদ আপনার দরবার শরীফে দুটো হাত তুলে দিয়েছি পাঁচ হাতের নামাজে দুটো হাত তুলতে পারি নাই এই সময় দুটো হাত তুলে দিয়েছি আপনি আমাদের জীবনে জিন্দগির সমস্ত গুণাগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও যদি কিছু সবাবে আয়ত করে থাকি আমাদের সকলের নবী সকলের সুলা কায়নামদার তাজ দরে মদিনা সরোয়ারে কায়না তাহমাদে মুস্তফা সোনার মদিনা জমিনে সবুজ গম্বুজ নিজে আরাম করছে আমার হজুর পাক সালামের রুখ মোবারকে সবটুকু পৌঁছে দিন সাবা হজুর তাবে তাবাইন হুজুর আহমাদে মুস্তাহিদিন ফোকা সহাদা সালহীন হুজুরগন্ধের রুখ মোবারকে সবটুকু পৌঁছে দিন আমার রসুল পাকের পাশে হাজর অবকাস সিদ্দিক হাজর তোমার ফারুক ওসমান গানি হাজর আলী করমুল্লাহ যোগ আম্মা জান মা জোহরা ইমাম হাসান ইমাম হুসাইন রাতি আল্লাহ আনহুমার পাকে সবটুকু পৌঁছে দিন জন্নতুল বাকি জন্নতুল মোল্লা জঙ্গে হো জঙ্গে বাদারের মধ্যে ইমাম হজুর সাহেব হজুর আরাম করছেন সকল হজুরদের রকম বারকে সবটুকু পৌঁছে দিন चार तरीके भीर। महबूब सुबानी कुतुबे रब्बानी गौ से सम्दानी अजोत बड़ा विश्व रूपा के सौ टू को पहुंचे दी হাজা মাইনা দিন চিস্তি আজমেরি হুজুর সবটুকু পৌঁছে দিন হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ আলফে সানি হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন হজর মাসুম রাব্বানি হুজুর সবটুকু পৌঁছে দিন নিজামুদ্দিন আউলিয়া হুজুর সবটুকু পৌঁছে দিন দিল্লি বোম্বে গুজরাট আহমেদাবাদ সারা হিন্দুস্তানের বুকে যত অলি আল্লাহ আরাম করছে সকল অলি আল্লাহ গানের রহমবারকে সবটুকু পৌঁছে দিন

হজর আবদুল্লা আব্দুল হজুরবালিনজর আব্দুল্লা আবদুল হজুর রহমদুল্লাহিত চল্লিশ ফির হজুর রহমদুল্লাহ লহিত শাহ শাহ হজুর রহমদুল্লাহিত চার শাহিদান হজুর রহমদুল্লাহ লহিৎ হোসেন বুখ হুজুর আহমদুল্লাহ আহিহিত মোল্লা সাহেব হজুর আহমদুল্লাহিত আনা খুনকারজুর আহমদুল্লাহ লহিহ সুলেমান শাহে হজুর আহমদুল্লাহ লহিত সৈয়দ আত হোসেন শাহে হজুর রহমতুল্লাহ বড় হাবিদ সাহেব হজুর আহমদুল্লাহ বড় হজুর ছোট হজরত রামপাড়া হুজুর আমার মজাতাম দাদা হজুর চাস্ত ভাই আমার যাত দাদা হুজুর কেবল ফির ভাইয়ের রুহ মুবারক সওয়াব টুকু পৌঁছে দিন কাস আমাদের চশমে চিরাগ ফুরফরাশে বে জমিন আরাম করছে মুজাদ্দিদের জামানা আমি দুই শরিয়া তালা হযরত পীর আমার দাদা হুজুর কেবলার রুহ মুবারক সওয়াব টুকু পৌঁছে দিন

সবটুকু পৌঁছে দিত আমার বেটি আম্মা দাদি আম্মা ফুপা মকান চাষ আমার আব্বা জানে রুক রাখে সবটুকু পৌঁছে দিত খাস করে আপনার দরবার শরীফে আল্লাহ হাত দুটো তুলেছি বসির এটা আল্লাহ মজুরের রকমবারকে সবটুকু পৌঁছে দিন দুর্গাপুর দর্গাপুরি হুজুর রূপাকে সবটুকু পৌঁছে দিন পানিগোবর হাবের সাহেব হুজুর রূপাকে সবটুকু পৌঁছে দিন মুফতি সাহেব হুজুর আব্বা জানের রকমবারকে সবটুকু পৌঁছে দিন ভাঙড়ে আল্লাহ রুলি শুয়ে রয়েছেন আল্লাহ আপনার আপনার গোরাচার বাবু হুজুর শুয়ে রয়েছেন ক্যানিং এ মোস্তান সাহেব শুয়ে রয়েছেন আল্লাহ খেরিয়ায় সুফি সাহেব শুয়ে রয়েছেন সকল হুজুরদের রকমবারকে সবটুকু পৌঁছে দিন হাত করে আমরা যত ভাই এখানে হাত তুলেছি আমার মাইকেরাও আসবে অনেকে মা বোনেরা হাত তুলেছে অনেকের আব্বা যান দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ যখন ছেলেরা আব্বা আব্বা বলে চিৎকার করে ডাকি তখন মনে মনে হয় যদি আজকে আমার দুনিয়াতে বাপ থাকতো আমি একবার আব্বা জান বলে ডাক দিতাম বাপের লাশ কানার রয়েছে এমন সময় চাচার মায়ের আপনার চাচারা এসে বলে তোমার বাপকে তুমি দেখে নাও তোমার জানা আব্বা নিয়ে চলে যাওয়া হবে ওই সময় ছেলে মেয়েগুলো কাঁদতে কাঁদতে বলে আব্বা চাচাকে আমরা বাপ বলে কাকে ডাকবো বলে বেটা তোরা আমাকে বাপ বলে ডাকবি বলে দুধের সাথে কোনো দিন ঘোলে মিটে যায় না আল্লাপাকে দরবারে দুটো হাত তুলে বলে গো আপনার দরবার শিবে দুটো হাত তুলেছি আমার বাপের প্রত্যম মানজিল কবর কবরে সওয়াল জবাব গুলোকে আল্লাহ তুমি হালকা করে দাও অনেকে আব্বাজান দু বছর আগে পাঁচ বছর আগে দশ বছর আগে বারো বছর আগে আল্লাহ তোমার সারা দিয়ে চলে গেছে কবরে শুয়ে আছে কোন অবস্থায় আছে তা তো জানি নাই আল্লাহ তোমার দরবার সেবে তুমি হাত তুলে দিয়েছি আল্লাহ আমাদের আমরা যদি চোখে দেখতে পেতাম আমরা তাকে তানার মতো করে রাখতাম আপনার হেফাজতে দিয়ে দিয়েছি আল্লাহ আমার বাপেদের যদি কারোর কবরে আজাব হয়ে থাকে জামিয়া রহমান আলে দুয়ার ওসি রায় আল্লাহ তুমি তাদের আমাদের প্রত্যেকের আব্বাজনদের কবরে আজাবকে হামেশার জন্য আল্লাহ মাফ করে দিত আল্লাহ অনেকের আব্বাজান দুনিয়ার থেকে চলে গেছে আল্লাহ ছেলে যখন মা মা বলে চিৎকার করে ডাকে তখন মনে মনে হয় যদি আজকে মা থাকতো আমি একবার আম্মা জান বলে ডাক দিতাম এমন সময় আপনার খালাম্মা এমন সময় খালাম এসে বলছেন এই ছেলে মেয়েরা তোমার মায়ের লাশটা সময় হয়ে গেছে জানা যা জানা পাঠিয়ে দেওয়া হবে তোমরা জানটা বলে দেখে নাও ওই সময় ছেলে মেয়েগুলো কাঁদতে কাঁদতে বলে খালাকে আমরা মা বলে কাকে ডাকবো বলে তোরা আমাকে মা বলে ডাকবি বলে খালা দুধের সাথ কোনো দিন খোলে মিটে যায় না আল্লাহ পাকে দরবারে দুটো হাত তুলে সকাল আমার মায়ের প্রথম মঞ্জিল কবর কবরে সওয়াল জব গুলো আল্লাহ তুমি হালকা করে দাও আল্লাহ আমাদের প্রত্যেকে দাদা দাদি না না নানি মাই মুরব্বীগঞ্জ যারা কবরের মানুষ হয়ে গেছেন আল্লাহ তানা দুটু পাকে সবটু পৌঁছে দেন আল্লাহ কাজ করে জামিয়া রহমানিয়াতে যত ভাইয়েরা আমার এসেছেন প্রত্যেক ভাইদের আশাকে আল্লাহ আপনি কবুল করবে মাদ্রাসার ছাত্রদের আল্লাহ আপনি কবুল করবে আল্লাহ শিক্ষামণ্ডলীদের আল্লাহ আপনি কবুল করবে আল্লাহ কমিটি ভাইদের সকলকে আল্লাহ আপনি কবুল করবেন আল্লাহ খাস করে আল্লাহ অল ইন্ডিয়া সুন্নত জামাতকে আল্লাহ আপনি কবুল করবেন আল্লাহ আজকে এই জেকের মাহফিলকে আল্লাহ আপনি কবুল করেছেন কোরআন শরীফ তেল জার যা কিছু হয়েছে আল্লাহ সবগুলোকে আপনি কবুল করে নেবেন আল্লাহ আল্লাহ আপনি আমাদের নাজাতের উসিলা বানিয়ে দেন আল্লাহ ছেলেদের কুয়াতে হাফেজা দান করবেন আল্লাহ করে আমার মুফতি সাহেবের হায়াতকে আপনি নারাজ করবেন শরীরকে আপনি সুস্থ রাখবেন আল্লাহ সেহেত রাখবেন আল্লাহ বাইরে বাইরে আমার মুফতি আব্দুল মতিন সাহেব ভাইয়াস তিনিও বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন খেদমথে খাল করে ঘুরে বেড়াচ্ছে আল্লাহ আল্লাহ আপনি তার খেদমতকে কবুল করবেন আল্লাহ আল্লাহ আমাদের পত্রিকা বঙ্গনুর পত্রিকাকে আপনি কবুল করবেন আল্লাহ আল্লাহ মানুষের কাছে আরো জানা বার্তা সুন্দরভাবে পৌঁছাবার তৌফিকটুকু দান করে দেবে আমার মোজাদ্দ জামান দাদা হুজুর খেলবেন মতাদশে জামাত আপনার আহলে জামাতের হয়ে আল্লাহ এই কাজ করে যাচ্ছে পত্রিকা আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ আল্লাহ সকলে নিয়ত কাল আপনি কবুল করবেন যারা কষ্ট করে এসেছেন এত ঠান্ডাতে যা কিছু তবারক করা হয়েছে আল্লাহ আল্লাহ আপনি বর করে দেবেন আল্লাহ আল্লাহ আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি আল্লাহ আল্লাহ যা কিছু তাবারক কিছু করা হয়েছে আল্লাহ হয়ে যান আল্লাহ বেঁচে যায় আল্লাহ আল্লাহ আপনি তো আপনার রহমতের হাত তো আমাদের উপর রেখেছেন আমরা তো বুঝতে পারছি আল্লাহ যাদের চোখ নেই তারা দেখতে পারে না এটা আল্লাহ সে চোখ আল্লাহ আমাদের তৈরি হওয়ার তৌফিক দান করবে আল্লাহ আল্লাহরতলা হজর কেবলার নামে এখানে জামিয়া রহমান জেকিলের মাহফিল করেছে এদের কোন দিকে ভালোবাসা বলব কি দিলের ভালোবাসা মোহাব্বত আপনি হামেশার জন্য কবুল করে নেবেন আল্লাহ এইরকম প্রোগ্রাম আমরা মাঝে মাঝে যেন আমরা করতে পারি আল্লাহ টাকার বিনিময় নয় আল্লাহ আল্লাহ মানুষকে এনে আলে কোরআনের তেলাওয়াতের মাহফিল জেকিলের মাহফিল দুটো আলোচনা আল্লাহ এরকম করার তফিকটুকু দান করবেন আল্লাহ সকলের হায়াতকে দ্বারাজ করবেন আগামী পয়লা ফাল্গুন দোসরা ফাল্গুন তেসরা ফাল্গুন জামিয়া রহমান ইসালসবকে আল্লাহটি কবুল করবেন তিন দিন ধরে যত মেহমানরা আসবেন সুস্থভাবে সুস্থ শরীরে আসার তৌফিক দান করবেন সকলকে হাসিমুখে যাওয়ার তৌফিক দান করবেন আজকের রিজালসাতে যারা এসছেন আল্লাহ এই জেকড মাহফিরে যারা এসছেন আল্লাহ প্রস্তুতি মিটিংয়ে যারা এসছেন আল্লাহ এদের সকলকে আল্লাহ হাসিমুকে যাওয়ার মতো তৌফিক টুকু দান করুন আবার কটা দিন পরে আবার সকলকে হাসি মুখে এই দরবার মুখ হয়ে এই মাদাসা এই জামিয়া রহমানিয়াতে আসার তৌফিক দান করবেন আল্লাহ আল্লাহ এটা একটা সানি ফুরফুরা শরীফ সানি ফুরফুরা শরীফ একশো বার কে কি বললো না বললো কিচ্ছু হয়ে যায় না আল্লাহ আমার জামানের যেখানে রোহানি দোয়া চলে সেখানে আর কিছু আমি চাই না পাঁচ হুজুর কেবলার রোহানি দোয়ার টানাদের নিক নজর আমাদের উপরে আছে আজীবন থাকবে ইনশাল বা কেমন পর্যন্ত এই মাদাসার জন্য প্রাণ রক্ত যান দেওয়ার জন্য আমার প্রস্তুত আছি মাদাসা যদি না চলে কিডনি বিক্রি করে দিয়ে মালসার একদিন খাওয়ানো যদি হবে আল্লাহ আল্লাহ আপনার কাছে চাইলে সব পাওয়া যায় আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ আমার মনে কোনো দুঃখ নেই ব্যথা নেই আমার কোনো বেদনা নেই আমার ফুরফর সুবের জেকের স্থগিত করে জামিয়া রহমানি এটা করতে পেরে এত রাত পর্যন্ত বসে থেকেছি আল্লাহ তোমার জন্য লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করে আল্লাহ আমাদের প্রত্যেককে মনের ভেতরে অন্তরে সাবরে জামিল আদা করার তফসিকটুকু দান করেন আল্লাহ আপনার রহমত ছাড়া আমরা এক কদম চলতে পারব আল্লাহ আমাদের সকলকে চলার তৌফিকটুকু দান করে দেন সকলের হায়াতকে দ্বারাজ করবেন আল্লাহ ছেলেরা সব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজে কামে টাইটেল সব পরীক্ষা দেবে আল্লাহ সকলকে পাশ করার তৌফিকটুকু দান করুন জামিয়া রহমানের বোখারি শরীফ খাতমে বোখারি যখন হবে আল্লাহ সকল ছাত্রদের আল্লাহ আপনি হেফাজত করবেন আল্লাহ এখান থেকে যখন চলে যাবে আল্লাহ আবার জামিয়ার মুখ থেকে না ফিরে না আল্লাহ তারা যেন মুখ না ফিরিয়ে এলে তৌফিকটুকু দান করুন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتعفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما يعني رب كما ربياني صغيرا লা তাকনা তুমি কবুল করো কবুল করো মনের বাসনা কাবা করে না দেখাই আপনি আমাদের কারোর মত দেবেন না কবুল করো কবুল করো মনের বাসনা রসুল পাকের জিয়ারত না দি আপনি আমাদের কারোর মত দেবেন না টাকার জন্য পয়সার জন্য যদি না যেতে পারি আল্লাহ মাঝে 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 কাফন পরে আপনার বাইতুল্লাহ ঘরটাকে সব এর মাধ্যমে তোয়াফ আর টুকু দান করে দেন মাঝে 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 আমার রসুল পাক সলসলামের শোনাচ্ছে হারাম আল্লাহ আপনি আমাদের নসিব করে দিন হাজির সাহেবরা যখন হজ করতে যায় এমন সময় আপনার আল্লাহ রসুলের রজ ব্যাপারটা দূর থেকে যেমন দেখতে পেয়ে যায় আর তারা আর বসে রাখতে পারে না বাসের মধ্যে দাঁড়িয়ে পড়ে দাঁড়িয়ে পড়ে বলতে থাকে আর সালা সালা মহালয়কাই আর সুল আল্লাহ আল্লাহ বাসের ড্রাইভার বলে তফাদ্দল হাজি হাজি বসেন বসে এমন সময় মনে হয় আল্লাহ নবী রওজা বাগের কাছে কখন চলে যাব এমন সময় ছুটে ছুটে যখন আল্লাহ রসুলের সোনার গম্বুজটা দেখতে পেয়ে যায় আর বান্দাগুলো থাকতে পারে না চোখ দি ঝরঝর করে পানি পড়ে প্রথম জালি মোবারকটা ফাঁকা রয়েছে দ্বিতীয় জালি মোবারকে আমার সবের নাম ফারুকরা দেখার রয়েছে সেই নামটা দেখে আর তাকাই আল্লাহ নবীর রউজের পাখি থেকে একবার চামড়া আমরা চোখে দেখতে পাবো না আর যত দাবু সিদ্দিক সালাম দেয় আর যত মারু ফারুক রাদি আল্লাহ সালাম দিয়ে পুলিশগুলো বলে হাজির তারিখ হাজির তারিখ বলে দেয় অন্তর তাকে না বারবার তাকাতে থাকে আর বাইরে বের হয়ে পড়ে সবুজ গম্বুজটার দিকে তাকিয়ে হাওমাও করে কান্না শুরু করে দেয় আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আমার রসুল পাক সামে দেখার তফিকটুকু দান করে দেন আল্লাহ আমার রসুল পাকে জিয়ারত না দিয়ে আমাদের কারোর মত দেবেন আল্লাহ রহমান এটা যত জোয়ান যুবক মুরু সব সমস্যা আছে আল্লাহ আল্লাহ আমাদের মন খারাপ আমাদের অন্তর খারাপ আমরা আখিরি নবীর একবার দিদার হবে না আল্লাহ একবার না হওয়া পর্যন্ত আল্লাহ আমাদের কারোর মত দেবে না আল্লাহ আল্লাহ আমাদের ভিতর থেকে অন্তর থেকে হিংসা গিবদ কেল্লা নিন্দা পরচর্চাকে আল্লাহ আপনি সরিয়ে দেবেন আল্লাহ এখান থেকে সব ছেলেরা বাইরে বিদেশে সব লেখাপড়া করছে আল্লাহ তাদের সকলকে আল্লাহ হেফাজত করবেন যেসব এলাকা থেকে এসছেন ভাইরামা সেই সব এলাকায় মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিনকে আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ ربنا فاغفر لنا ذنوبنا وكفر لنا سيئاتنا وتعافنا مع الابرار برحمتك يا ارحم الراحمين امين ثم امين لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم মোসাফা করার জন্য হোটাহি করবেন না সালাম দিয়েছি সকলে উত্তর দিয়েছেন আপনারা সালাম দেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ অনেক রাত হয়েছে যেভাবে বলেছে সেইভাবে কাজ করবেন